Hello everyone, welcome to my channel Rumys Recipe. মজাদার রান্নার স্পেশাল রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি প্রেস করুন।
আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, সেটা হচ্ছে রুই মাছ দিয়ে ডাঁটা রান্না। আর এটা খুবই লোভনীয় একটি রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নিই এর পুরো প্রস্তুত প্রণালী। আমি রুই মাছ দিয়ে এই তরকারিটা রান্না করব। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এই তরকারিটা রান্না করতে পারেন। প্রথমে আমি মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এখন মাছগুলোকে ফ্রাই করে নেব। এর জন্য সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, লবণ, মরিচের গুঁড়ো দিয়ে মাছগুলোকে মেখে নেব। আজকে আমি অল্প সময়ে আপনাদেরকে এই রেসিপিটি করে দেখানোর চেষ্টা করব। এখন একটা প্যানে তেল দিয়ে দিয়েছি দু টেবিল চামচ। তেল গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন দুই মিনিটের মতো ফ্রাই করে নিতে হবে। এখন উল্টিয়ে দিচ্ছি। মাছ হয়ে গেলে নামিয়ে এক সাইডে রেখে দিব। এখানে আমি ডাঁটা নিয়েছি, আগে থেকে ডাঁটাগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, রসুন বাটা, আদা বাটা এক টেবিল চামচ, হলুদের গুঁড়ো এক চা চামচ, লবণ স্বাদ মতো, জিরের গুঁড়ো এক চা চামচ, লাল মরিচের গুঁড়ো এক চা চামচ, তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখন ওই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি।
সব মশলা দেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন মশলাগুলোকে তিন মিনিটের মতো কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে কেটে রাখা ডাঁটা আর আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। চুলার আঁচ থাকবে মিডিয়ামে। ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি জলের পানি অ্যাড করে দিচ্ছি। মেজারমেন্ট কাপে দেড় কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দেওয়া হয়ে গেলে এখন এটাকে ঢাকনা দিয়ে আট মিনিটের মতো রান্না করে নিব। এতে করে রান্নাটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়টা কাঁচামরিচ। এখন আরও দুই মিনিটের মতো রান্না করে নামিয়ে নিব। ভিউয়ার্স, হয়ে গিয়েছে আমার মজাদার তরকারি। এই তরকারির স্বাদটা একটু অন্যরকম হয়, আর এটা কম বেশি আমরা সবাই রান্না করতে জানি। তবে যারা নতুন রাঁধুনি তাদের জন্যই আমার এই রেসিপিগুলো একটু সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি। ভিউয়ার্স, আমি আশা করব আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।